এই যে চন্দন, নারুবেল।
টাকা 100 না, টাকা ডজন বেশি নাই, আমরা সাফা কালা নেই, সাফা কালা 90 কালা।
Hey guys, welcome back to my another new blog. নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম জানাচ্ছি গাইস। আজকে রয়েছি বাজারে রয়েছি গাইস এখন, এবং আজকের ব্লগটি বাজার থেকে শুরু করতেছি। এবং আমার পাশে রয়েছে গিয়ে চন্দন, দেখতে পাচ্ছেন ও এইমাত্র আসলো বাসা থেকে। কারণ হচ্ছে গিয়ে গাইস, আমরা পিপি আটকানোর জন্য দারাজ থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছি এবং সেই প্রোডাক্ট আমাদের হাতে এখন আসবে। আমরা মানে কল দিয়েছি তাকে এবং প্রোডাক্ট নিয়ে আসতেছে। তো এর জন্য আমরা মূলত এখন ওয়েট করতেছি রাসেল ভাইয়ের দোকানে। তাকে আমরা লোকেশন জানিয়ে দিয়েছি যে পোস্ট অফিসের পাশেই সে আসবে। আমরা এখন এখানে দাঁড়িয়ে রয়েছি, তো দেখি সে কতক্ষণে আসে। এবং গাইজ বলে রাখি, আজকে ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করা যাক। গাইজ এই হচ্ছে কি আমাদের বাজার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি আমাদের পোস্ট অফিস, এখানে মূলত তাকে আসার জন্য বলেছি। এবং গাইস এটা হচ্ছে কি আমাদের স্কুল রোড, এবং এখানে হচ্ছে কি গাইস আমাদের এখানে কম্পিউটার দোকান রয়েছে, ফটোকপির দোকান রয়েছে।
বা ফালানো।
হ্যাঁ, এই যে চন্দন, নারুবেল। এবং এটা হচ্ছে কি আমাদের বাজারের ভিতর যাবার রোড, ঠিক আছে। তো এদিক থেকেই এখন মূলত সেই লোকটা আসবে আমাদের সেই পার্সেলটা নিয়ে। তো গাইস আমাদের দারাজের ভাই সে চলে আসছে,
90 টাকা দাম, ওটা
চন্দন সে অর্ডার করছে।
বুঝছি মোরা মোরা কেলা বেশি আনবি কত বেশি না বুঝি না,
এটা কি কি কোম্পানি দিয়েছে? MS shop.
কাগজ চেক করবে না।
তিনজনে যা বেচা আনবি বেশি হয়। তা কইছি 100 টাকা, আপনার লেগে 10 টাকা কম কইছি, 4 25 100 টাকা কইছি।
ট্যাপটারে কাট,
ওই দিন নিলে আপনার লেগে 90 টাকা 80 টাকা।
বেলেট দেন দেখি,
আপনি ওখানে মুই 100 টাকা গেছি, 1 টাকা কম হইল। টাকা 100 না, টাকা ডজন বেশি নাই, আমরা সাফা কালা নেই, সাফা কালা 90 কালা আছে ভালো, যে যা বুঝি তা তো কিস্তে মেল হইবে না। খেলা লইয়া খেলা নিলে তাহা 90 দিতে হইবে।
পলিথিন আস না, ওই পলিথিনে দেখতো
আর পাঁচ
আগেই দিস, দে একটা দে।
হুম।
দাম হলো কোনো কাম হইবে না। মুই লস দিয়ে মাল বেচো না, মুই লস দিয়ে মাল বেচো না, কাম হইবে না।
দেখতো।
ও, এইটাও সাফ করছে।
ও দুইটা সব পারছেন এক লগে।
হ্যাঁ,
গাইস দেখতে পাচ্ছেন এখন জোড়া লাগানো হচ্ছে।
হকল ব্যাপার না, সাইডে গেলে মোরকে 200 টাকা লাভ দেবে
আমরা এটা আলাদাভাবে চেষ্টা করব, পারতেছো না।
না, তো সাইডে গেলে মোরকে 100 টাকা লাভ দেয়নি, সাইডে গেলে 10 টাকা লাভ করো।
ওই ভাই দিয়ে দেখবি পারেন।
নতুন তো চালাই না।
হ্যাঁ হয় নাই। আরে ওই সাদাটা দেখতো
হয়েছে।
হয়েছে না, হয়েছে,
হুম। হয় নাই।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ এই দিয়ে হয়েছে, এই দিয়ে হয়।
হুম। কামাই।